সোনার দোকানে দুঃসাহসিক চুরি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদ জেলার ফারাক্কা থানার হাজারপুর পালপাড়া এলাকায়। ঘনবসতিপূর্ণ এলাকায় সোনার দোকানে গেটের তালা ভেঙে লক্ষাধিক টাকার সোনা ও চাঁদির গহনা চুরি হয়ে যায়। সোনার দোকানের লকার তুলে নিয়ে গিয়ে জঙ্গলে নিয়ে যাওয়া হয় এবং সেই লকার থেকে সোনা ও চাঁদির সামগ্রী চুরি যায় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সম ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ গিয়ে সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে।
হাতে প্লাস্টিক লাগিয়ে এটা ই করে নিন।
আর তালা ভেঙে আলমারি নিয়ে পেরিয়ে গেছে।
কিসের কিসের দোকান ছিল আপনার?
সোনা।
হ্যাঁ।
আর কাল রাত্রে আপনার মোটামুটি জানা নাই, দুটো থেকে দুটোই ধরেন, একটা থেকে দুটোর মধ্যে।
সকালবেলায় দোকান খুলতে এসে
হ্যাঁ, যা খুলতে যে আপনার দেখলাম তালা ভাঙা, যে আলমারি দেখতে পেলাম না, যে মাথা ঘুরে পড়ে গেলাম স্যার। আলমারি সমেতই নিয়েছে সোনা তো।
সোনা দানা খাতাপত্র
হ্যাঁ, কী কী ছিল আলমারির মধ্যে?
হ্যাঁ, এই হালকা সোনা ছিল আপনার, কালীঘরে কাজ করি টুকটাক তো, আর চাঁদি আপনার ছিল অনেকটা, মোটামুটি দুইয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দু লাখ।
হুম, পুলিশ এসেছে।
এখন এলো।
কি বলবো আপনার,
একটা আতঙ্ক লাগছে না?
আতঙ্ক মানে পড়ে গেছে মাথা ঘুরে তো।
আতঙ্ক পড়ে গেছিল, এখনো তো কাঁপছে, বুঝতে পারছেন?
আপনার নাম?
মনোরঞ্জন পাল।
আপনি মালিক?
ও মালিক।